বলতে চাই, আওয়ামী লীগের আমলে এই দেশে ইয়াবা আইছে, গাঁজা, এটা বিএনপি মাইনষে বেচে না, আওয়ামী লীগের মাইনষে বেচে। জানেন, খবরদার, এরকম চালান দিয়ে দেন, মানুষকে খারাপ বানাইবেন না। আপনারা এই ইয়াবা, আমি কিন্তু গ্রামে গ্রামে এখন কমিটি গঠন করব। আমি এতদিন চুপচাপ আছিলাম দেখি নীরবে মানুষ যার যার পথ থেকে শেষে ফিরে যাও। আমি আপনার কাছে অনুরোধ করি, আপনারা আমাদের ভাই, আমরা আপনাদের ভাই, আমরা আপনাদের সাথে সুখে শান্তিতে বসবাস করতে চাই। এই দেশের মানুষ শান্তিপ্রিয় লোক, এই দেশের মানুষকে সুখে শান্তিতে বসবাস করতে দেন। এই ইয়াবা গাঁজা বন্ধ করেন, যদি বন্ধ না করেন, বন্ধ করতে কি লাগে সেই ব্যবস্থা আমি জানি, আমি করবো ইনশাল্লাহ। ইয়াবা গাঁজা খাওয়াইয়া এই দেশটাকে ধ্বংস করে দিন না। ইয়াবা গাঁজা খাইতো ইহুদি নাসারা, এই ইহুদি নাসারা জিনিস আমাকে নামছে, বুঝলেন? কিন্তু আপনাকে আমি অনুরোধ করি, আয়োজন করবো। আর এরপরে আমরা এই তোমরা যারা ভলান্টিয়ার আছো,